এটা দিয়েছে ক্রিস্টিনা, লম্বা করে দেখা, লম্বা করে দেখা। হ্যাঁ, এই পেনটা ক্রিস্টিনা দিয়েছে, thank you Christina. এটা কে দিয়েছে? এই এটা অর্ণব, অর্ণব দেখা।
এটা
এটা দিয়েছে অর্ণব, অর্ণব কুমার সেট। এখন খুলছে,
এটা দিয়েছে
দেখি পেন দেখে, বাহ খুব সুন্দর। এটা অর্ণব কুমার সেট। এটা কি, এটা কি দেখে একটা কাগজ দিয়েছে, হ্যাপি টিচার্স ডে লিখে দিয়েছে, গ্রিটিংস কার্ড খুব সুন্দর করে দিয়েছে, বাহ thank you Arnab Kumar.
কাগজ না কাঠ Time যাবে টাইম
এটা দিয়েছে জয়া, thank you Jaya. দেখি খোল দেখি কি দিয়েছে, ওটা পিছনটা আর খুলতে হবে না, ঠিক আছে
না
খোল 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 খোল, ওদিক থেকে খোল পাগল। হ্যাঁ
বুঝতে
হ্যাঁ না এটা খোল,
এদিকে তো
হ্যাঁ হ্যাঁ আর আর থাক থাক খুলতে হবে না, বোঝা যাচ্ছে। এর সামনে কর।
আমি খুলে দিচ্ছি।
বাহ খুব সুন্দর জিনিস দিয়েছে, thank you Jaya. Tiffin box দিয়েছে, খুব সুন্দর।
জয়া না তাই না
ও না না না, এটা তাহিরা দিয়েছে না, thank you Tahira. এটা দিয়েছে মারিয়াম, মারিয়াম কি দিয়েছে দেখি,
এটা লাইট বন্ধ করে জ্বালাবে একটু হবে।
বাহ বাহ হেভি যে লাইট অফ করে এটা সরা, এটা সরা, এই কেমন জিনিসটা,
সরে আ, সরে আ, সরে আ, সরে আ।
ওরা তলায় ধর, তুই তলায় ধর। বাহ দারুণ জিনিস, thank thank you Mariam, thank you Mariam.
পানি পানি
দেখি বাহ কি দারুণ দেখতে লাগছে রে,
পানি
Fountain, fountain.
wow সো বিউটিফুল, দারুণ জিনিস, thank you Mariam, thank you.
না না ল্যাম্প ল্যাম্প lamp
এটা দিয়েছে অ্যালেসিয়া, একটা শাড়ি দিয়েছে, thank you Alesia. দেখি রাখ শাড়িটা উল্টা, হ্যাঁ বাহ thank you Alesia, খুব সুন্দর গিফট। এটা দিয়েছে রিনাফ, thank you Rinaf.
Welcome.
এটা দিয়েছে সামরিন, মানে যে আনবক্সিং করছে সবটা সেই দিয়েছে। দেখি কি জিনিস দিয়েছে দেখে,
চুপ বাবু তুমি নেবে? হ্যাঁ রাখি রেখে দাও।
বাহ খুব সুন্দর জিনিস।
বাবু বাবু নেবে? আমার।
আমার আমার দে।
বাহ
না না দেয় না,
Makeup bag.
বাহ, খুব সুন্দর জিনিস দেখি।
দেখো পাগলা, দেখো কি তোমার এটা অনেক গাছ।
বাহ, ওরে বাবা, এইটা ঘোরা, এটা ঘোরা, এদিকে ঘোরা, আমার দিকে ঘোরা, কত ভালো লাগবে। ও বাবা, ও বাবা, কি সুন্দর জিনিস, ওয়াও, thank you Samrin,
বড় থেকে ছোট।
খুব সুন্দর।
আরেকবার খোলো, আরেকবার খোলো।
খোলা, আবার খোল দেখে, এবার এবার খুলে খুলে যা, খুলে খুলে যা। হ্যাঁ,
তোর
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, বাহ, দারুণ দারুণ, thank you Samrin. না, বন্ধ করে দাও।
আর দেখো আমারটা যেটা বলছে
এটা দিয়েছে সাহিল শেখ, সাহিল দিয়েছে একটা পেন দিয়েছে, তার সঙ্গে দিয়েছে একটা ক্যাডবেরি ডেয়ারি মিল্ক।
যেটা বলেছে ঠিক বলেছে।
আর ওটা খুললে কি দিয়েছে? এটা সাহিল দিয়েছে কাপলেট সেট, খুব সুন্দর, thank you Sahil, খুব সুন্দর হয়েছে। এটা দিয়েছে সালাউদ্দিন, দেখে খোল দেখি, সালাউদ্দিন, thank you Salauddin. কি দিয়েছে দেখি?
আইফোন দিয়েছে, আইফোন ফিফটিন প্রো
পুরো খুলতে হবে।
বাবা, কি টাইট করে বেঁধে দিয়েছে।
ম্যাক্স।
এই আসতে দেখি কি দিয়েছে সালাউদ্দিন। ওয়াও, পার্স দিয়েছে, খুব সুন্দর, thank you Salauddin, thank you.
iPhone
না আর খুলতে হবে না, আর খুলতে হবে না, থাক ছেড়ে দে, আর খুলতে হবে না, thank you Salauddin.
ব্রাউন
IPhone fifteen pro max.
এই সব গিফটগুলো দিয়েছে অদ্রিতা দাস, কিন্তু ওর মায়ের অসুস্থতার জন্য বাচ্চাটি আসেনি, ওর মা গিফটগুলো দিয়ে গেছে। বাহ, সুন্দর একটা গলার হার দিয়েছে। হুম, এটা অদ্রিতা দিয়েছে,
কানের
খুব সুন্দর হয়েছে, thank you Adrita. Adrita তুমি আসতে পারো না বলে আমি খুব দুঃখ পেয়েছি, খুব সুন্দর জিনিস হয়েছে দেখি। আর একটা দিয়েছে ছাতা, ছাতা দেখা, খোল ছাতা খোল, ছাতাটাও দিয়েছে, বাহ খুব সুন্দর। আর একটা পেন দিয়েছে, আর একটা কি গিফট দিয়েছে, ওটা খুলতে হবে না, খুললে বুঝতে পারবো না।
এটা কিন্তু ফেটে যাবে।
Thank you Adrita. Cup দিয়েছে একটা, আর খুলতে থাক, ওই পর্যন্ত থাক, খুব সুন্দর হয়েছে।
আর ওইটা কার?
একটা ছাতা, পেন, কাপ, প্লাস একটা গলার হার, সবগুলোই অদ্রিতা দিয়েছে, খুব সুন্দর, thank you Adrita.
কিসব নেবে? কিসেরটা কই? আর এটা
এটা দিয়েছে জয়া। এই দাঁড়া, শোনা যাচ্ছে না কথাটা। এটা জয়া দিয়েছে, thank you Jaya. দেখ কি দিয়েছে দেখে খোল।
এইটার জন্য জয়া দিয়েছে। এইটার জন্য।
না না, আমরা এখানে ঘর, এটা আমাদের ঘর।
এটাও।
আমি রেড পেলাম।
একটা কাপ দিয়েছে সুন্দর, খুব বাহ, খুব সুন্দর দেখতে।
ওয়াও, কি সুন্দর কাপ।
এইভাবে ধর, হ্যাঁ বাহ, দারুণ দেখতে। Thank you Jaya, thank you, খুব সুন্দর, প্রত্যেকটা গিফট সুন্দর হয়েছে। Thank you সবাইকে, thank you বলছি।
Welcome. Welcome. আমি যখন।